আসসালামু আলাইকুম। অনেকে আছেন ক্যাপকাট দিয়ে স্লো মোশন ভিডিও বানাতে চান, অনেকে পারেন না। তাহলে আজকে আমরা এটাই শিখাবো যে ক্যাপকাট দিয়ে স্লো মোশন ভিডিও কীভাবে বানায়। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। এখন চলে যাব ক্যাপকাট অ্যাপসটিতে। এই যে ক্যাপকাট অ্যাপসটি একটা ক্লিক করে দিবেন। ঢোকার পরে একটু লেট হতে পারে। পরে এই যে নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিবেন। আপনি যে ভিডিওটি বানাতে চাচ্ছেন আর আমি যে ভিডিওটি বানাবো সেটি নিয়ে নিচ্ছি, আপনার মতো আপনি নিয়ে নেবেন। এখন ভিডিওটি যতটুকু আপনি স্লো মোশন ভিডিও বানাবেন ততটুকু কাট করে নেবেন। কাট করা হয়ে গেছে। করা হয়ে গেলে ভিডিওটির উপর একটু ক্লিক করে দিবেন। এখন স্পিডের উপরে একটা ক্লিক করবেন, স্পিডের উপরে একটা ক্লিক করবেন, পরে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ডাইনে নিলে বাড়বে, পিছনে নিলে কমবে, যে যার মন মতো করে নেবেন। আমি ডাইনে নিচে এখন পিছনে নিতেছি, এই যে দেখেন এভাবে করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন পরে ভিডিওটি পাওয়ার জন্য। স্লো মোশন ভিডিও হয়ে গিয়েছে।